গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো আমি রিমা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ছোট্ট একটা ব্লগ, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো সকাল সকাল দেখো রান্না করে নিচ্ছি। এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, কুমড়ো পুঁইশাক দিয়ে করব। আর এদিকে মা সবজি কেটে দিয়েছে, দিয়ে আবার মাছটা কেটে দিচ্ছে, আর আমি রান্না করছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে কীভাবে কুমড়ো পুঁইশাক দিয়ে মাছের মাথা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি নিত্যদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। তো তারপরে দেখো মাছের মাথাটা ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে তেলে, সেই তেলে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দেবো। তো তো আমি এইভাবেই রান্নাটা করি, মানে যেভাবে করি এই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে কুমড়ো মাছের মাথা দিয়ে করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো আমিও তো ভালোবাসি, তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে আজকে যেটা রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো কুমড়োটা ধুয়ে নিয়েছি, পুঁইশাকটা একটু চুবিয়ে রেখেছি জলে। তো এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, যদি একটু হয়তো অসুবিধা হচ্ছে তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, তোমরা তো আমার মানে নিজের, সবাই কেউ মানিয়ে নিও একটু, তো সেই জন্যে। আর এবার দিয়ে দিলাম রসুন কুচি। তো এই যে পেঁয়াজ, রসুন আর আদা, এইটা ভালো করে কষিয়ে নিয়ে এবার সবজিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালো মানে বেশি কড়া করে ভাজবে না, এরকম হালকা করেই ভাজবে। তো হালকা করেই ভেজে নিয়েছি, নিয়ে রসুনটাও দিয়ে দিয়েছিলাম, ওটাও হালকা ভাজা হয়ে গেলো। এবার দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এবার এতে দিয়ে দেবো সবজিগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সবজি। তো যেগুলো কাটা ছিল কুমড়ো পুঁইশাক সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। প্রথমে কুমড়োটা দিয়ে নিয়েছি, দিয়ে খানিক সময় কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর পুঁই শাকটা জল থেকে তুলে দেবো। জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যাতে মানে বাজার থেকে নিয়ে আসে তো ময়লা জীবাণু ধুলো ধুলো অনেক কিছু লেগে থাকে, সেই জন্য যাতে আগে দু তিনবার ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে পরিষ্কার হয়ে যায় সেই জন্যে। তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তবেই রান্নাটা করছি।
তো দেখো এখানে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আজকে রান্না হচ্ছে অনেক কিছু, সেটা তোমাদের সাথে শেয়ার করছি না। অন্য হচ্ছে চিংড়ি মাছের ভাপা। তো তারপরে দেখো এই যে এবার ওতে লবণ হলুদ দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে এতে জল দেবো না, মানে পুঁই শাক থেকে যা জল বার হবে মানে ওতেই রান্না হয়ে যাবে। এত শুকনো শুকনো তরকারি করব তো এতে জল দেবো না। দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, যাতে কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগবে সেই জন্যে। তো একটু মিষ্টি না দিলে আবার ভালো না। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, হ্যাঁ এটা তো স্কিপ করে গেছি, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর এই যে চিনি দিয়ে এবার চাপা দিয়ে দিয়ে রান্না করব। মানে আঁচটা লো, একদম লো আঁচে রাখবো না, মিডিয়াম আঁচে রেখেই রান্নাটা করব। তো সেই জন্যে এবার চাপা দিয়ে দেবো। এবার এই মশলাগুলো মানে ওর সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আর চাপা দিয়ে দেবো। তো এই দেখো আবারও কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে এবার কুমড়োটা কিছুটা মানে মজে গেছে। তো এবার তার মধ্যে মাছের মাথাটা দিয়ে দিলাম। দেখো মাছের মাথাটা কিন্তু আমি একদম ভেজে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম, মানে গোটা ছিল না কিন্তু মাথাটা, মাথাটা সুন্দর করে লাল লাল করে ভেজে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। নিয়ে এবার চাপা মানে মাছের মাথা দিয়ে দিয়েছি, দিয়ে আবার আবারও চাপা দিয়ে দেবো, দিয়ে এইভাবে আস্তে আস্তে কষতে থাকবো। তো এই দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর একদম তখন মনে হচ্ছিলো না অনেকটা তরকারি, এক কড়াই তরকারি, দেখো কত কমে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি, গোটা জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে। তো নামানোর সময় এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা ফাইনালি আমার রান্না হয়ে গেছে। এই যে কুমড়ো পুঁইশাক মাছের মাথা রান্না হয়ে গেছে। আর এদিকে হয়েছে শুক্তো, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এদিকে ভাত হয়ে গেছে। আর এই দেখো এটা হয়েছে চিংড়ি মাছের ভাপা। আর এইদিকে হয়ে গেছে তোমার পুঁইশাকের পাতা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি, সেটা তোমাদের খুলে দেখাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।